জাস্ট
জুতাটা খুবই সুন্দর এবং আনকমন একটা জুতা। এটাও ডাবল লেয়ার। এটার আরেকটা কালার হচ্ছে এটা।
দুইটা কালার, মানে পুরো শপের উপর আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে।
জি, ফিফটি পার্সেন্ট লেস করে আপনার পুরো শপের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কালারটা দেখেন, সাদার মধ্যে রেইনবো ডিজাইন করা। এটা একটা ব্ল্যাক কালার আছে।
ওয়াশ টশ করা যাবে তো এগুলো
হ্যাঁ, এগুলো সব ওয়াশেবল। মানে দুই হাজার চব্বিশ সালে কালেকশন করা। এটা খুবই ওয়েটলেস জুতা।
করে
আজকে যেই প্রাইসে আমি জুতা দিব এই প্রাইসে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ, এই জুতা যদি বাংলাদেশের কোনো দোকানে এই প্রাইসের থেকে মিনিমাম দুশো টাকা বেশিতে না পায়, তাহলে আমি যা আছে এমনি দিয়ে দিব, এমনি দিয়ে দিব।
এমনি দিয়ে দিবেন
মানে এক একটা জুতাতে মিনিমাম মিনিমাম পাঁচশো টাকা বেশি লাগবে সেম প্রোডাক্টটাই কিনতে।
প্রোডাক্টটাই
এগুলো কিন্তু চায়না রয়্যাল কোবরা ব্র্যান্ডের। হ্যাঁ, সাড়ে পাঁচশো পঞ্চাশ টাকায় পাবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আমার এগুলা কেনাও নাই পাঁচশো পঞ্চাশ টাকা, আমার আরো বেশিতে কেনা।
অনেকের
যারা দেখবে অনেকেই বুঝবে। এই যে হ্যাঁ, এই বুটটা দেখেন, সবকিছুর সাথেই পরতে পারবেন।
যারা বাইকার বাইরে আছেন, হ্যাঁ, বা ট্রাভেলিং ট্রেকিং এর জন্য,
ছেলেদের অফিসিয়াল কিছু জুতা আছে, ক্যাজুয়াল কালেকশন বলতে পারেন।
আচ্ছা বলতে পারেন একটা
এগুলো পরলে মনে হবে না পায়ে যে জুতা আছে।
পায়ে জুতো আছে, এক্স্যাক্টলি ট্রাই করে দেখতে পারেন।
হুম, এগুলো আমার কেনাও কিন্তু আরো অনেক বেশি ভাই, একদম পিওর লেদার।
এগুলো
এটা হচ্ছে ওয়ার্কেটিক ব্র্যান্ডের চায়না।
ফিফটি পার্সেন্ট অফ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো আপনার সামনে পূজা আছে, পূজাতেও ইউজ করতে পারবে।
এই যে কিছু স্লাইড টাইপ আছে, বাহ,
এই যে একটা জুতাটা দেখেন, স্লাইডটা দেখেন এবং এটা সোলটা দেখেন, পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে আপনি পাওয়া যাবেন। হ্যাঁ, একদম নিউ কালেকশন। আপুদের সাইজ ছত্রিশ থেকে শুরু হয়, আমাদের চল্লিশ পর্যন্ত থাকে।
চল্লিশ পর্যন্ত মেবি পাওয়া যাবে, চল্লিশ একচল্লিশ পর্যন্ত
হ্যাঁ, ওয়াশ করতে পারবেন, চাইলে এটা খুলেও পরতে পারবেন এয়ারফোর্সের মধ্যে। এগুলোও দেখতে পারবে আপুরা। এগুলো কিন্তু খুবই আনকমন জুতা। এটা একটা কালার আছে, ট্রান্সপারেন্ট কালার, এবং না এগুলো উঠবে না, রেইনবো কালার।
ট্রাই করতে পারেন। এগুলো উঠবে না তো? না, অনেক সুন্দর তো কালারটা, পার্টির জন্য যারা ইউজ করবেন
হ্যাঁ, সারাদিন পরে হাঁটলেও পা ব্যথা করবে। রিস্টক করা হয়েছিল, এটা এত চলছিল।
খুব।
যারা পুরা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে ঘুরে ওনারা কিন্তু এই জুতা দেখলে চিনবে ওইসব দোকানে এই জুতার দাম কত।
আসসালামু আলাইকুম দর্শক, আবার welcome জানাচ্ছি সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে কিন্তু আপনাদের জন্য আপুদের এবং ভাইয়াদের জন্য কিছু চমৎকার কালেকশন নিয়ে চলে আসি শোকেসে। বিয়া যারা চাচ্ছেন যে আসলে একদম কম প্রাইসে, মানে পানির দামে, ভাইয়া কিন্তু হচ্ছে মূলত তার শপটা ছেড়ে দেবে, যার জন্য আজকে তিনি ট্রাই করবে তার দোকানে থাকা প্রত্যেকটা প্রোডাক্ট কেনা দামে দেওয়ার অথবা কেনা দামের চেয়েও কিছু কম প্রাইসে দেওয়ার জন্য। সো আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মূলত আজকে যেটার জন্য নিয়ে আসছেন ভাই, বললেন যে আপনি নাকি শপটা ছেড়ে দিবেন, যার জন্য আজকে হচ্ছে কেনা দামে বা কেনা দামের চেয়েও কিছু কিছু প্রোডাক্ট লসে দিবেন,
জি জি, কেনা দামের চেয়েও লসই পড়বে, কারণ আমি প্রত্যেকটা জুতা ফিফটি পার্সেন্ট অফে দিয়ে দিচ্ছি।
ফিফটি পার্সেন্ট অফে থাকবে।
হ্যাঁ, তো ফিফটি পার্সেন্ট অফে দিলে কেনা পার্সেন্ট কেনা থেকেও প্রায় টোয়েন্টি পার্সেন্ট
মানে এই যে বিগ একটা ডিসকাউন্ট দেওয়ার কারণটা কি আসলে?
ডিসকাউন্ট। কারণটা হচ্ছে আমি সবটা ছেড়ে দিতে চাচ্ছি আর কি, যত আর্লি পসিবল।
আচ্ছা, ব্যাপারটা তো এরকম না যে প্রোডাক্টের টেম্পার নাই, প্রোডাক্ট পুরাতন।
না না, আপনি দোকানে শোরুমে আসবেন, শোরুমে এসে জুতা দেখবেন, যদি আপনার কনফিউশন থাকে শোরুমে আসবেন, জুতা দেখবেন, পরবেন, যদি আপনার ভালো লাগে নিবেন, না ভালো লাগলে নিবেন না, সমস্যা নেই।
আচ্ছা, তো যারা হচ্ছে আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসতে পারবে?
আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর এক number Capital Tower, Capital Tower shopping কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে সতেরো আঠারো, শোকেস।
আচ্ছা, শপের নাম হচ্ছে শোকেস। তো কি দিয়ে শুরু করবেন আজকে ভাইয়া?
জি, আজকে জেন্টস কিছু দিয়ে শুরু করি।
ওকে,
আমাদের এটা একটা চায়না জুতা, খুব সুন্দর একটা জুতা, কালারটা দেখেন, সাদার মধ্যে রেইনবো ডিজাইন করা।
হুম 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 বাহ চমৎকার।
হ্যাঁ, এটা আপনি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, ইভেন আপনি এটা পরে জিম করতে পারবেন, খেলতে পারবেন, রাফ টাফ যে কোনো কাজে আপনি।
এক কথা রাফ টাফ ব্যবহার করতে পারবেন আপনারা। কালার হবে এটাতে?
হ্যাঁ, এটাতে কালার হবে দুইটা কালার, একটা হচ্ছে full white।
আচ্ছা, White and red না? হোয়াইট অ্যান্ড রেডের একটা কম্বিনেশন।
হুম একদম। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ওয়াশেবল সব।
হ্যাঁ, ওয়াশ টশ করা যাবে তো এগুলো? ওয়াশেবল প্লাস হচ্ছে এগুলো কিন্তু ডাবল লেয়ার সোল হবে। হ্যাঁ দেখেন।
হ্যাঁ, ডাবল লেয়ার সোল।
ওকে, কত করে থাকবে এগুলোর প্রাইস?
এগুলোর প্রাইস পঁচিশশো, রেগুলার রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, এখন বারোশো পঁচিশ টাকা পড়ে যাবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, পঁচিশ টাকা।
আগে রেগুলার প্রাইসটা বলেন, রেগুলার কত করে সেল করতেন, আজকে কত করে দিচ্ছেন? আচ্ছা, আর আজকের জন্য বারোশো পঁচিশ টাকা।
জি, এটা একটা ব্ল্যাক কালার আছে, ফুল ব্ল্যাক।
এই যে যারা ব্ল্যাকটা চান না, ব্ল্যাকের ভিতরে একটু গ্লোজি হবে। হ্যাঁ, এগুলো থাকবে অনলি
জি, পঁচিশ বা বারোশো পঁচিশ টাকা।
বারোশো পঁচিশ টাকা।
জি,
পঁচিশ টাকা নয় বাদই দিয়ে দিলেন, বারোশো টাকা। এই তো
আচ্ছা, আপনার কথা পঁচিশ টাকা বাদ।
বারোশো করে হচ্ছে এগুলো পেয়ে যাবেন আজকে।
জি, তারপরে এই যে এখানে কিছু আছে, ঠিক আছে।
ওকে, তারপর কি দেখাবেন বলেন? হুম হুম কনভার্স শেপ যারা চান, হ্যাঁ
হ্যাঁ, এগুলো আপনার সোলটা দেখেন, হ্যাঁ খুব ভালো গ্রিপ।
গ্রিপ ভালো পাবেন। হ্যাঁ,
তারপরে এই একটা আছে, হ্যাঁ এগুলো কিন্তু অনেক প্রাইস।
এই একটা আছে, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কিন্তু দারুণ।
হ্যাঁ, এখন আমার তো ওইভাবে আর ইয়ে নেই, হ্যাঁ রাখতে পারবো না।
যেহেতু শপটা ছেড়ে দিবেন ওই প্রাইস তো রাখতে পারবেন না।
আর এগুলো কিন্তু আপনার মানে দুই হাজার চব্বিশ সালেই কালেকশন করা, হ্যাঁ আপডেট কালেকশন।
আপডেট কালেকশন এক কথায়।
এবং আপনি আসবেন, এসে জুতা দেখবেন, আপনার যদি সন্দেহ থাকে আপনি নেবেন না, সমস্যা নেই।
ওকে, ভাইয়ের কথা হচ্ছে আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। হ্যাঁ,
আর যারা অনলাইনে নেবেন তারা নেওয়ার পরে চেক করবেন, চেক করে যদি রাখেন তারপরে দিবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে ফিরে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি।
মানে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা হ্যাঁ রানিং।
একটা রানিং শু দেখা যেতেছে, ওগুলোর প্রাইসটা বলা হয়নি ভাই, ওগুলো যেগুলো দেখাইলেন।
এগুলার প্রাইস ছিল আঠাইশশো টাকা, হ্যাঁ আজকের জন্য চোদ্দোশো টাকা থাকবে।
আচ্ছা, আজকের জন্য কত থাকতেছে এগুলো? চোদ্দোশো করে থাকবে, ফিফটি পার্সেন্ট অফ থাকবে,
হ্যাঁ, আর এটা ফিফটি পার্সেন্ট অফ। আর এটা হচ্ছে আপনার ছিল চব্বিশশো টাকা, এটা এখন বারোশো টাকা পড়বে।
অনলি বারোশো টাকা থাকবে।
জি
আচ্ছা, একটা রানিং শু দেখা যেতেছে,
হ্যাঁ, এটা খুবই ওয়েটলেস জুতা, ম্যাক্সিমাম হ্যাঁ জগিং রাফ টাফ পরবে।
মানে হচ্ছে যারা জিম জগিং রাফ টাফ করতে চান না।
এবং এগুলো সবগুলোই কিন্তু চায়না জুতা। হ্যাঁ, সোলটা দেখেন, এটা আপনি পরলে পায়ে ওরকম, হ্যাঁ খুবই লাইট জুতা, খুবই লাইট।
আচ্ছা, অন্যরকম একটা ভালো লাগবে আসলে, লাইটের জুতা তো এগুলো। কত করে থাকবে এগুলোর প্রাইস?
এগুলোর প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এই যে আরেকটা জুতা আছে, এটার ওই ওইটাটার কালার এটা কালোটা, হ্যাঁ এটা একটা ব্ল্যাক কালার, হ্যাঁ পঞ্চাশ।
এটা কিন্তু মানে কালার হবে না, ওই যে রানিং শুজের ভিতরে একটা ব্ল্যাকও হবে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
আমাদের প্রত্যেকটা জুতার ভিতরে এই যে ভাই এরকম ট্যাগ লাগানো আছে, আপনি আপনার যদি সন্দেহ থাকে আপনি আসবেন, এসে এরকম হ্যাঁ প্রাইস ট্যাগটা দেখবেন, ওখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট লেস করে আপনার পুরো শপের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, প্রাইস ট্যাগ দেওয়া আছে না, মানে পুরো শপের উপর আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে। ওকে, এটা তো আমার আসার পরেই আসলে ভালো লাগছে।
এই যে এটা আরেকটা জুতা,
এটা জাস্ট
হ্যাঁ জুতাটা খুবই সুন্দর এবং আনকমন একটা জুতা, এটাও ডাবল লেয়ার কিন্তু। হ্যাঁ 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 এটার আরেকটা কালার হচ্ছে এটা।
ডাবল লেয়ার হবে সোলটা, হ্যাঁ মানে হচ্ছে লংজিভিটি আপনারা ভালো পাবেন। দুইটা কালার, দুইটাই কিন্তু চমৎকার দেখেন জাস্ট।
জি,
কত করে থাকবে এগুলো?
এগুলো থাকবে হচ্ছে আপনার তেরোশো টাকা করে পড়বে।
তেরোশো করে থাকবে এগুলো।
জি, তারপরে কিছু বুট দেখাই। হ্যাঁ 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 বুটও আছে আমার কাছে।
ছেলেদের বুট, যেহেতু উইন্টার চলে আসছে,
এই যে হ্যাঁ এই বুটটা দেখেন।
যারা বাইকার বাইরে আছেন, হ্যাঁ বা ট্রাভেলিং ট্রেকিং এর জন্য চান,
হ্যাঁ, অনেকেই তো এখন অনেক বাইক টাইক চালায়। হ্যাঁ, এগুলা খুবই ভালো জুতা।
পারপাসে ইউজ করে আসলে। হুম
এটা আরেকটা আছে।
বিশেষ করে এই কালারটা জাস্ট দেখেন ভাই, ডিজাইনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আপনি অনেক সব কিছুর সাথেই পরতে পারবেন, বাইকের সাথে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, কত করে বুটগুলোর প্রাইস?
এগুলো ছিল বত্রিশশো টাকা, এখন ষোলোশো টাকা পড়বে।
তার মানে আজকে ষোলোশো করে বুট পাবে।
জি,
ওকে,
এই যে আরেকটা জুতা
এই আর একটা বুট, এগুলোর প্রাইস থাকবে আজকে ষোলোশো করে।
ষোলোশো টাকা,
হ্যাঁ, এগুলো কিন্তু লাইট ওয়েট আছে, অতটা ওয়েট না, প্রাইস থাকবে ষোলোশো করে।
ওয়েট না। আজকে যেই প্রাইসে আমি জুতা দিব এই প্রাইসে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ, এই জুতা যদি বাংলাদেশের কোনো দোকানে এই প্রাইসের থেকে মিনিমাম দুশো টাকা বেশিতে না পায়, তাহলে আমি যা আছে এমনি দিয়ে দিব, এমনি দিয়ে দিব।
এমনি দিয়ে দিবেন। ওকে,
মানে এক একটা জুতাতে মিনিমাম মিনিমাম পাঁচশো টাকা বেশি লাগবেই নিতে হলে।
লাগবে মানে বাইরে থেকে কিনতে গেলে আসলে এই প্রোডাক্টটাই, সেম প্রোডাক্টটাই।
হ্যাঁ, মিনিমাম পাঁচশো টাকা বেশি লাগবে সেম প্রোডাক্টটাই কিনতে। ছেলেদের অফিসিয়াল কিছু জুতা আছে, হ্যাঁ, ক্যাজুয়াল কালেকশন বলতে পারেন।
আচ্ছা, যেটারে আমরা ক্যাজুয়াল কালেকশনও বলতে পারি অনেকটা।
হ্যাঁ, একদম লাইট, আপনার হাত দিয়ে ধরে দেখেন, একদম ওয়েটলেস।
এগুলা সোলটা দেখে তো লাইট ওয়েট মনে হচ্ছে না, মানে হাতে নিলে ওয়েটলেস কিন্তু এগুলো। হ্যাঁ, অনেক চমৎকার।
এটার আরেকটা কালার আছে,
হুম হুম, বিশেষ করে এই কালারটা দেখেন অনেক দারুণ কিন্তু। হ্যাঁ,
এগুলো পরলে মনে হবে না পায়ে যে জুতা আছে।
পায়ে জুতো আছে, এক্স্যাক্টলি অনেক লাইট ওয়েট এগুলো।
হুম,
এগুলো কত করে রাখতেছেন প্রাইস?
এগুলো পড়বে আপনার তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, সাতাইশশো টাকা ছিল, এখন তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ করে না? তেরোশো পঞ্চাশ। যারা একদম কমফোর্টেবল প্রোডাক্ট চান আমি বলবো এই প্রোডাক্ট আপনারা ট্রাই করে দেখতে পারেন।
হ্যাঁ, এগুলো আমার কেনাও কিন্তু আরো অনেক বেশি ভাইয়া। আমি এখন তেরোশো পঞ্চাশ টাকা যে বিক্রি করতেছি, আমার এগুলো কেনা আঠারোশো উনিশশো টাকা, কেনা দামের চেয়েও কম।
মানে মানে কেনা দামের চেয়ে কমে দিচ্ছে,
তাহলে তো এই দামে তো এমনি কেনা দামে তো কেউ জুতা এমনি সেল করে না।
সেল করবে না আসলে।
তো আমার কাছ থেকে এখন আপনি এই জুতা এখন যেই দামে নিবেন, হয়তো দুই এক মাস পরে এর চেয়ে ডাবল দামে আপনি এই জুতা নাও পাইতে পারেন।
মানে ভাই কিন্তু লসে দেওয়ার কারণ হচ্ছে, কেনা দামে দেওয়ার কারণ হচ্ছে ভাই হচ্ছে বিপদে আছে এক কথা বলতে গেলে।
হ্যাঁ, আমি একটু বিপদেই আছি, দোকানটা ছেড়ে দিব।
ওকে ওকে,
এবার কিছু লেদার লোফার দেখাই। হ্যাঁ, একদম পিওর লেদার।
একদম পিওর লেদার হবে এগুলো।
এটা হচ্ছে ওয়ার্কেটিক ব্র্যান্ডের চায়না। হ্যাঁ, জুতা দেখছেন, এটা পরলেও মনে হবে না পায়ে কিছু আছে।
বাহ, একদম ফ্লেক্সিবল, জাস্ট দেখেন
এবং সোলটা দেখেন, হ্যাঁ
অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল। না, এগুলো তো লং টাইম পরতে পারবেন আপনারা। ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, যাদের সফট দরকার তারা ট্রাই করতে পারেন এগুলো।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটার আরেকটা কালার হচ্ছে এটা,
মানে এগুলো যে কি পরিমাণ প্রিমিয়াম আপনারা হাতে না নিলে প্রোডাক্টগুলো বুঝতে পারবেন না আসলে।
বুঝতে পারবে না আসলে।
ওকে,
হ্যাঁ, এই যে কালোর মধ্যে এটা একটা আছে, ঠিক আছে।
এই যে সামনে দেখেন কি সুন্দর বাকেল দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ব্যান্ডেবল, ফ্লেক্সিবল।
হ্যাঁ,
কত করে থাকবে এগুলোর প্রাইস?
এগুলা এইটা থাকবে আপনার প্রাইসটা হচ্ছে এটার তেইশশো দশ টাকা ছিল, এখন হয়তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যা আসে তাই।
আচ্ছা, তার মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যা আসবে এগুলো থাকবে তেইশশো পঞ্চাশ থেকে ফিফটি পার্সেন্ট অফ।
হ্যাঁ, এই যে এগুলো
আর এ পাশে যে লোফারগুলো, এগুলো কি সব সেম রেট? এগুলোর প্রাইস তো আরো কম হওয়ার কথা মেবি।
এগুলো আরো কম, এগুলো আরো কম। এটা যেমন উনিশশো পঞ্চাশ টাকা, তারপরে এইটা হচ্ছে আপনার, এটা আবার তেইশশো দশ টাকা, এটা আবার উনিশশো পঞ্চাশ টাকা, এগুলো আবার আরো কম।
আচ্ছা, তেইশশো দশ টাকা বিভিন্ন রেঞ্জে আছে, বাইরে নক দিলে হবে।
হ্যাঁ
যে প্রাইস থাকবে বাইরে এখানে, এর থেকে আপনারা ফিফটি পার্সেন্ট অফ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। এবার কিছু স্যান্ডেল দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়াদের জন্যই এই যে এই স্যান্ডেলগুলো দেখেন,
স্যান্ডেল না ভাইয়াদের জন্যই। ও জাস্ট মডেলটা দেখেন কি দারুণ, অনেক ডিজাইনটা অনেক চমৎকার ভাই।
ঠিক আছে। হ্যাঁ,
কত করে থাকবে স্যান্ডেলগুলো?
এগুলো হচ্ছে আপনার বাইশশো ষাট টাকা ছিল, এখন আপনার ফিফটি পার্সেন্টে যা আসে আর কি।
ফিফটি পার্সেন্ট আসে না।
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস।
এখানে এই যে এগুলো কি সেম প্রাইস? বেল সিস্টেম আছে, যারা বেল সিস্টেম পরবেন। হ্যাঁ,
এগুলো আপনার সামনে পূজা আছে, পূজাতেও ইউজ করতে পারবে।
এই যে কিছু স্লাইড টাইপ আছে, বাহ একদম ইউনিক ভাই প্রোডাক্টটা।
এই যে একটা জুতাটা দেখেন, স্লাইডটা দেখেন, হ্যাঁ একদম, এবং এটা সোলটা দেখেন, হ্যাঁ এরকম খোদাই করা একদম, ঠিক আছে, একদম পুরো অরিজিনালের মতো, ঠিক আছে।
জাস্ট দেখেন খোদাই করে দেওয়া থাকবে না। আচ্ছা, ডিজাইনটা বেশ চমৎকার কিন্তু।
হ্যাঁ এটা কিন্তু অনেকেরই পছন্দ।
আচ্ছা, এগুলোর প্রাইস দেওয়া আছে মেবি বাইশশো ষাট টাকা, এর থেকে fifty percent অফ থাকবে।
বাইশশো ষাট টাকা, হ্যাঁ ওখান থেকে fifty percent discount পড়বে।
জাস্ট কালেকশনগুলো দেখে রাখেন।
শুধু এটা চব্বিশশো টাকা, এটা, হ্যাঁ হ্যাঁ এটা চব্বিশশো।
এটা চব্বিশশো টাকা না, সিকে ব্র্যান্ডের প্রোডাক্ট। ওকে, তারপর কি দেখবেন ভাই বলেন?
এগুলা কিন্তু ভাই আরো কম, এগুলো রেগুলার প্রাইসই হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট অফ হবে।
এর থেকে ফিফটি পার্সেন্ট অফ না, মানে প্রায় পাঁচশো পঁচিশ টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পাবেন।
পাঁচশো, হ্যাঁ পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে আপনি পাওয়া যাবেন এগুলো। এবার লেডিস কিছু কালেকশন দেখাই। আমার আসলে লেডিস কালেকশনটা একটু বেশি।
টার্সেলগুলো শেষ করে দিবেন ভাইয়াদের, কিছু টার্সেল দেখতে পারতেছি, হাফ টার্সেল যারা চান বিশেষ করে, এই যে পাঞ্জাবি পায়জামার সাথে যারা পরবে না, ভালো একটা আউটলুকিং দিবে।
ও টার্সেলও ছিল এগুলো, হ্যাঁ এই যে পাঞ্জাবি পাজামার সাথে পরতে পারবে, সোলটা দেখেন।
বিশেষ করে এই ডিজাইনটা দেখেন কতটা আনকমন।
হ্যাঁ এগুলার, হ্যাঁ
আপনাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো তো লাইট ওয়েট মনে হইতেছে, মানে অনেক লাইট ওয়েট।
হ্যাঁ অনেক।
কমফোর্টের জন্য যারা চান বিশেষ করে
এগুলো কিন্তু চায়না রয়্যাল কোবরা ব্র্যান্ডের। হ্যাঁ জি,
রয়্যাল কোবরা ব্র্যান্ডের না। এই যে এখানে মঙ্কের ভিতরে যারা চান মঙ্কের ভিতরে পেয়ে যাবেন।
এগুলার প্রাইস ছিল আপনার চোদ্দোশো টাকা, এই যে এখানে দেওয়া আছে, এখন সাতশো টাকা করে পড়বে।
আচ্ছা, এখন সাতশো করে পাবেন এগুলো
হ্যাঁ আর এটার ছিল আপনার প্রাইস, এগুলা ছিল এগারোশো টাকা, সাড়ে পাঁচশো পঞ্চাশ টাকায় পাবে এগুলা।
আজকে, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় ডাবল মঙ্কের।
আমার এগুলা কেনাও নাই পাঁচশো পঞ্চাশ টাকা, আমার আরো বেশিতে কেনা। যারা দেখবে অনেকেই বুঝবে, অনেকে জানবে যে আমি সত্যি বলতেছি না, হ্যাঁ বুঝতে পারবে যে আমি সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি।
যারা আসলে প্রোডাক্ট চিনেন তারা আসলে বুঝতে পারবেন। ওকে, বলেন আপুদের কিছু চমৎকার কালেকশন হবে আপনাদের কাছে,
আচ্ছা আপুদের থেকে শুরু করি। এই যে এগুলা দেখেন, এগুলা কিন্তু একদম নিউ কালেকশন, হ্যাঁ একদম নিউ কালেকশন।
একদম আপডেট মডেল না, মানে আপুরা যারা ভালো প্রিমিয়াম স্নিকার্স চান তারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। কালার আছে অনেকগুলো।
জি এটা আছে।
আপুদের সাইজও কত কত আপনাদের?
আপুদের সাইজ ছত্রিশ থেকে শুরু হয় আমাদের, চল্লিশ পর্যন্ত থাকে।
চল্লিশ পর্যন্ত মেবি পাওয়া যাবে, চল্লিশ একচল্লিশ পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ এটার কালার, এটার কালার হচ্ছে এটা।
আচ্ছা, কত করে এগুলো?
এগুলো হচ্ছে বাইশশো করে ছিল, এখন এগারোশো পড়বে।
এখন এগারোশো টাকায় পাবে।
হ্যাঁ এগারোশো টাকা পড়বে।
ওকে,
এই যে এটা একটা, এগুলো কিন্তু সব ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারবেন, চাইলে এটা খুলেও পরতে পারবেন।
পসিবল না? ও চমৎকার তো ডিজাইনটা, মানে লোগোটা চেঞ্জ করে পড়তে পারবেন আপনারা,
হ্যাঁ পরতে পারবেন আপনি। এই যে আপুদের লোফারও আছে।
লোফার হবে না,
হ্যাঁ এগুলো কিন্তু খুবই আনকমন জুতা, সচরাচর পাওয়া যায় না এগুলো।
খুব চমৎকার আসলে, বেশি একটা অ্যাভেলেবেল আপনারা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ এটা একটা কালার আছে, ব্ল্যাক কালার।
এটার ব্ল্যাকটাও আছে, ব্ল্যাকটা যারা চান।
তারপরে আপুদের কিছু হিল জুতা দেখাই আমি। হ্যাঁ আমার কাছে কিছু, হ্যাঁ হাই হিল যারা চায় আর কি, এই জুতাটা আপনি দেখেন, খুবই আনকমন একটা জুতা এবং খুবই সুন্দর।
আচ্ছা, হাই হিল যারা চায় বিশেষ করে না, এই যে লুকিংটা জাস্ট দেখেন, আপনাদের পছন্দ হবে। হাই হিলের ভিতর যারা চান তারা এগুলো ট্রাই করতে পারেন।
এটা একটা কালার আছে, হুম, এটা ট্রান্সপারেন্ট কালার, যেটা সিলভার আর কি, গোল্ডেন।
কালার হবে না। আচ্ছা, একটা সিলভার একটা হচ্ছে গোল্ড কালার।
হ্যাঁ, এগুলো ছিল উনিশশো পঞ্চাশ টাকা বা দুই হাজার টাকা, আমার এক্সাক্ট প্রাইসটা মনে নাই।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
ওই বক্সের ট্যাগ দেওয়া আছে, ওইখান থেকে আপনার, হ্যাঁ এই তো এরকম দুই হাজার টাকার বেশি হওয়ার হবে না, এগুলো দুই হাজার টাকার মধ্যেই হ্যাঁ পাবেন।
আচ্ছা, ওইখান থেকে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আচ্ছা, মানে হাজার টাকার ভিতরে এগুলো পাচ্ছেন।
এই যে এখানে একটা আছে,
এই যে কিছু স্যান্ডেল টাইপ আছে না, এগুলো তো হাই হিল না?
এগুলো হাই হিল, ঠিক আছে,
এই যে জাস্ট দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর। কত করে এগুলো?
এগুলো হাজারের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হাজারের মধ্যে পেয়ে যাবে না?
হ্যাঁ
আপুদের কি এটা কি বুট নাকি?
হ্যাঁ, বুট হিলের মধ্যে এগুলা।
যেহেতু উইন্টার চলে আসছে, এগুলো কিন্তু আপনার চমৎকার
হ্যাঁ, এটা আবার জিপার সিস্টেম কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ লেদার। হ্যাঁ, আপনি ধরলেই বুঝবেন এটা কত প্রিমিয়াম একটা জুতা।
প্রিমিয়াম না, জাস্ট হাতে নিলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা এটা কালার বলতে এটা একটু ডিজাইনটাও আলাদা, এটা একটু
এটারও একটা কালার হবে। আচ্ছা, ডিজাইনটা একটু চেঞ্জ, যেহেতু উইন্টার চলে আসছে খুবই বেস্ট হবে প্রোডাক্টগুলো আপনাদের জন্য এগুলো।
হ্যাঁ ঠিক আছে, এগুলা কিন্তু বাইরের দেশে খুব চলে।
হ্যাঁ, খুব ইউজ করে এগুলো, বিশেষ করে এই প্রাইসে পাবেন না, যারা নেওয়ার এখানে নিয়ে নেন।
হ্যাঁ, সব জুতাগুলো এই প্রাইসে পাবেন। হ্যাঁ, আপনার এই যে এটা একটা আছে হাই হিলের মধ্যে।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু তাদের খুবই প্রিমিয়াম। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অফে এগুলো আজকে পেয়ে যেতেছেন তাদের কাছ থেকে।
আরো এবার পার্টি স্যান্ডেল দেখাই আপুদের কিছু। হ্যাঁ, পার্টি স্যান্ডেলের মধ্যে এই স্যান্ডেলটা দেখেন, বারো মাসের এগুলো চাহিদা।
আচ্ছা, এগুলোর চাহিদা কিন্তু বারো মাসই থাকে আসলে। হ্যাঁ, স্টোনের ভিতরে এগুলো উঠবে না তো?
হ্যাঁ, এবং না এগুলো উঠবে না, আপনি ইয়ে করে দেখেন উঠবে না, ঠিক আছে।
না। আচ্ছা,
এই যে এটার ভিতরে এরকম আরেকটা আছে, হ্যাঁ এটাও ঠিক আছে।
আরও ডিজাইন আছে না? ডিজাইনগুলো দেখেন, চমৎকার ডিজাইন।
এটার একটা কালার আছে, এই যে ব্ল্যাক আর রেইনবো কালার।
আচ্ছা, কালার হবে অনেক সুন্দর তো কালারটা, জাস্ট চমৎকার।
হ্যাঁ ঠিক আছে।
এগুলো পাবেন ফিফটি পার্সেন্ট অফে আজকে।
এটার ভিতরে আরো আছে যে এরকম আছে,
ও, পার্টি টাইপ যারা চান না, আসলে পার্টির জন্য যারা ইউজ করবেন দেখেন না, এগুলো পাবেন ফিফটি পার্সেন্ট অফে আজকে।
জি পার্টি শু, এগুলো সবগুলো ফিফটি পার্সেন্ট। এগুলোর রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ, এর থেকে আটশো পঁচিশ টাকায় পাবে আর কি।
এর থেকে ফিফটি পার্সেন্ট মানে আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
তো এরপরে আপুদের আর স্যান্ডেল, এই যে এখানে ভাইয়া দেখেন হিউজ কালেকশন।
আসলে কালেকশন ইউজ আছে, আপনারা ট্রাই করবেন সব ভিজিট করে।
এখন এগুলো আপনার এই যে এই যে আপুদের মেডিকেটেড শু যেগুলো দেখতেও ফ্যাশনেবল, হ্যাঁ এগুলো পরলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে ফ্যাশনের কাজও করবে, আপনাকে একটা কমফোর্ট ভাইবও দিবে,
কমফোর্ট, আপনার সারাদিন পরে হাঁটলেও পা ব্যথা করবে না।
পা ব্যথা করবে না। আচ্ছা
হ্যাঁ, এগুলোর প্রাইসও ছিল আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ওখান থেকে fifty percent discount।
আচ্ছা আচ্ছা, Fifty percent ডিসকাউন্টে প্রোডাক্টগুলো নিতে পারবে না।
হ্যাঁ, আর আমার জুতা কিন্তু সবগুলাই এই যারা পুরা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে ঘুরে ওনারা কিন্তু এই জুতা দেখলে চিনবে।
ডিজাইনগুলো জাস্ট হুম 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 না,
হ্যাঁ, ওইসব দোকানে এই জুতার দাম কত।
মানে যারা ইউজ করেন না পুরো আপনারা বলতে পারেন, আমি নিজেও বলতে পারবো না, কারণ আমি তো আর এগুলো কেনাকাটা করি না।
হ্যাঁ এগুলা বিভিন্ন দোকানে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা করে সেল করে, আর আমি সেল করি তেরোশো টাকা করেই সেল করি, ওখান থেকে fifty percent ডিসকাউন্ট।
এর থেকে আবার fifty percent discount, মানে দেখেন, মানে কমের উপরে কম আজকে এক কথা বলতে গেলে। হ্যাঁ, এই যে দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখে রাখেন, এখান থেকে কোনোটা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন।
এই যে আরেকটা জুতা আছে, এটার একটা কালারও আছে, এই জুতাটা দেখেন।
হুম হুম ভাই, এটা তো সবার পছন্দ হবে আসলে,
জি, এটা আমাদের রিস্টক করা হয়েছিল, এটা এত চলছিল।
খুব মানে রানিং একটা প্রোডাক্ট বলা যায়।
হ্যাঁ, খুবই রানিং প্রোডাক্ট এটা। তারপরে আপুদের আরেকটা স্যান্ডেল শু আছে আর কি, এয়ারফোর্সের মধ্যে,
ফিফটি পার্সেন্ট অফে এগুলো নিতে পারবেন। হুম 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 এই যে অনেক আপুদের একটা কমপ্লেন থাকে ভাই আমরা নাইকি জর্ডানের স্নিকার্সগুলো পাই না, তাদের জন্য হচ্ছে এগুলো আপনারা দেখতে পারেন।
এগুলো পাই না। হ্যাঁ, তো আসলে ভাই আপনি তো দেখতেছেন হিউজ কালেকশন, এখন একটা একটা করে সব ভিজিট।
হিউজ কালেকশন আছে, আপনারা ট্রাই করবেন সব ভিজিট করে দেওয়ার জন্য, সব ভিজিট করে নেওয়ার জন্য, অথবা
এই যে এগুলোও দেখতে পারবে আপুরা, গুচি ব্র্যান্ডের, এগুলাও ষোলোশো সতেরোশো করে, fifty percent off.
এই যে এর থেকে fifty percent off collection প্রচুর আছে, আপনারা ট্রাই করবেন সব ভিজিট করার জন্য।
এটা একটা আছে ডিওর, ডিওরের একটা আছে।
হ্যাঁ, এই যে ডিওরটা যারা আছেন একটা ফ্যাশনেবল লুক দিব আপনাকে এগুলো।
জি
তো মোটামুটি এই ছিল আজকে কালেকশন ভাইয়া।
জি, এগুলোই ছিল। আপনি আসেন শপে, আমাদের পেজেও সব ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে।
আচ্ছা, যারা যারা হচ্ছে আচ্ছা ভাইয়ার পেজের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা হচ্ছে পেজটা ভিজিট করলে মোটামুটি সবের সব কালেকশনগুলো পেয়ে যাবে।
জি, সব কালেকশন মোটামুটি।
আচ্ছা, ট্রাই করবেন আপনারা সব ভিজিট করে নেওয়ার জন্য। আর যারা শপে আসতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করুন। আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন, আপনাদের কুরিয়ার প্রসেসটা একটু বলে দেন ভাইয়া।
জি, সারা বাংলাদেশ সবার মতোই নর্মাল, ওই যে অনলাইনে
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দেবে, বাকি টাকা হচ্ছে cash on ডেলিভারিতে,
আগে দিবে, বাকিটা cash on delivery. জুতা যদি পছন্দ হয় উনি রাখবে, পছন্দ না হলে ফেরত দিয়ে দিবে, সমস্যা নেই।
সে অপশন রাখতেছেন।
জি, তো ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।